আইছে গেন্দা কই গেছে? হ্যাঁ দেহি গা, ইয়াল্লা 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 রে, স্যান্ডেল দেখি পারাইয়া গর্দন হইয়া আরতাছি। হ্যাঁ স্যান্ডেলের রং যাইতাছে গা। হ্যাঁ গেন্দার এই দুইটা দিনও হইলো না স্যান্ডেলের যদি এবার রং জায়গা। হ্যাঁ স্যান্ডেল এত টিয়ার স্যান্ডেল কিনা দেখছো কারবারটা, স্যান্ডেল এই দুই দিনও না গেলে হইব। হ্যাঁ গেন্দা কই গেল? গেন্দার তো আমি বিরসাই ভাই দেখছো ওহন হয় না গেন্দাটা।
কিলো সুন্দর ভাই, কিলো তোমার স্যান্ডেল ইউ কেলে গিয়া গলা কেলে গিয়া
হ্যাঁ আরে ধরছে স্যান্ডেল কিনে আনছি এত টিয়া দিয়া, স্যান্ডেল অন রোদে তো ফারাইলে ফাঁকার মধ্যে গইলে যাইতো না স্যান্ডেল। হ্যাঁ স্যান্ডেলের সাইজ না, স্যান্ডেলের রং যাইব গা।
স্যান্ডেল স্যান্ডেল লুতরি ওনা স্যান্ডেল ফিন্দো তুমি, স্যান্ডেল ফিন্দো কত কি টাকা তুমি
হ্যাঁ স্যান্ডেল এটি আমি ফিন্দা লইব, আমার ফুলাহানো তো ফিন্দুন লাগবো। হগলে কিনলাম মেলা টিয়া দা কিনছি, তিনশো টিয়া দা কিনছি।
তুমি দি অন্যরকম কিটা তুমি স্যান্ডেল ফিন্দো স্যান্ডেল স্যান্ডেল লুত কতখানি অল্প দিয়ে কিরম
হ্যাঁ স্যান্ডেল ফিনতাম না, রং ধরিস না, রং যাইব গা। না না রং যাইব গা, ছইস না ছইস না, স্যান্ডেল রং যাইব গা।
কিরম দিয়ে মানুষ কিটা মানুষটা বুঝলাম না, অন্যরকম কিটা দুনিয়ার স্যান্ডেল থাকবো পাওয়ার নিচে, আরে স্যান্ডেল কানো এই হলো লিছে। হ্যাঁ অন্যরকম কিটা দুনিয়াটা।
আচ্ছা এবার করে বাইক না তুমি চলবা কিবা? তোমার বাহের যে অবস্থা, এটা এরম মানুষ, এটা বড়া
তো পারতাছি না মামা, কি করুন জানা, একটা বুদ্ধি তো দিবা না, বুদ্ধি দিও।
কি বুদ্ধি দিতাম? এটার বুদ্ধি দিলে ওটা যেটা করলে তো মানে না। হ্যাঁ তার হেবেই চলে। তোমার তো অনেক সময় সামনে রয়েছে সব জিন্দগি এবার যাইবো বড়া।
এটা তো আমিও ভাবতাছি জিন্দিগি আর যাইবো না, কি করা জানা।
এই যে আরেক ছাতা বড় আইছে দেখো,
হ্যাঁ আমার কয় কিপটা, তোর চোদ্দ গোষ্ঠী কিপটা, তোর সাতুন গোষ্ঠী কিপটা, আমার কয় কিপটা।
ধুর বেড়া, এটা এটা খাউন লাগবো দিকে আগে না।
হ্যাঁ দেখছ? হ্যাঁ কি ও হইতাম?
এই মুনায়া বউ স্যান্ডেল কান্দ কে?
আরে কইস না, এই যে আইতাছি আমার কয় কি কিপটা।
হ্যাঁ এই
সাল ফরা তো কাম দাও
আর র
হ্যাঁ ছাতা পরা দেন তো
তো মারি তো
আচ্ছা র থইতাছি, স্যান্ডেল ছইস না, রং যাইব গা।
খাও কি?
স্যান্ডেল ছইস না, এই ভালো থইলে কিনলে কিনলে ক্ষয় যাইব গা,
এই তো
হ্যাঁ
গেন্দাই কিনবো কি?
এটা তোমার গেন্দার লেগে তো তাহলে কান্দ লই ঘুরতাছো কে?
হ্যাঁ কান্দ ফারাইলে ক্ষয় যায় গেছে, এলিগা কান্দ করে লইছি বুঝস না।
হ্যাঁ হ্যাঁ রে কিটা
কি তাই কয় কি দাও ছেলে ছাড়া আর তার মধ্যে ফুসকা করি তো ছেলে দাও
এই দাও।
আরে মেলা মেলা টেকা স্যান্ডেল কিনে আনছি, ও নাই ক্ষয় গেলে গা
কই মাছ মাছ আল্লাহ তাহলে কি কি
হ্যাঁ কতটা কিনছ?
কইব বুঝস না। এ মেলা টেকা তিনশো আর রং যাইতেছে গা।
এত কিটটা আনে পয়সা পয়সা কই রাখবা নিতা?
হ্যাঁ
হ্যাঁ
আরে ভাগ্যা তুমি জানো এটা কিরম কিপটা? এটা খাওয়ার ধরে আগেই না এরম কিপটা।
দূর সে সাথে ভরা কিপটা কইস না, কিপটা কইস না। তোরা জানোস আমি খাই না না খাই, আমার যে কিপটা কস
কিপটা না গ্রহণ কিছু খাওয়াই প্রমাণ করো তুমি কিরম কিপটা না তে খাওয়াও।
খাইতি দেহি।
কিটটা খাওয়াইবো মামা, এই কিটটা খাওয়াইবো।
হ্যাঁ এই নে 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 কুরকুরি কুরকুরি খা খা।
কি আনছে হ্যাঁ
এই কেউ কিপটা কইস না, আমি কই বালা সম্মান দেয়া চলি বস্তি।
ইয়া এনি
আমার মাইসের কিপটা কইস না। হ্যাঁ এনি খা, আমি যাইগা যাইগা আমি, তোরা খা।
হ্যাঁ
হ্যাঁ দেখছ,
আল্লাহ বাইক না এনি কুরকুরে দিছে এটা
গেলা মামা কুর্তি যাই হোক
হ্যাঁ হ্যাঁ এই মেলাটা কুরকুরি ফিরে গেছে এগরে নু দেখি।
আমরা খাবার পাবো
হ্যাঁ মেলাটা কুরকুরি ফিরে গেছে। এই হ্যাঁ হ্যাঁ মেলা কুরকুরি।
বাইক না
এই এগর সদ্য গোষ্ঠী কিপটা, এরা কিপটা, এগর সদ্য গোষ্ঠী কিপটা, কুরকুরি খাবার পায় না।
হ্যাঁ কিপটা কিরম মানুষ
হ্যাঁ মাইসের টেনতে খুঁজা খায়।
বাইক না আসরে কি তাই তো কুরকুরে দিছেন বেড়া এহেনু খাবলা মারে নিচে গা।
মামা মো এটা আসলে কি তা দেখ না, স্যান্ডেল স্যান্ডেল গার হলে ঘুরতেছে, পা হাতে ঘুষতে হয়ে গেছে, তেও স্যান্ডেল কিনবে না।
তোমার আমি কইলাম হ্যাঁ এডি তার নাতি নতিন রে ফিন্দাইবো বলে
হ্যাঁ কুরকুরি নিয়ে আবার নিচে গা।
কচুই তো করে ভাত খাবে না জানো এটা। যাও চলো
এটা আসলে কি তা বুঝছো মামা? ও কিটা চলো।
চলো এটা মানুষের লগে চলুন যেত।
হ্যাঁ।